হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রুঞ্জু বস্ত্রবিতানে। রুঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আজকে দেখবো চাদরের গজ কাপড়
চাদরের গজ কাপড় আমরা দেখব, যেগুলো কিন্তু গজ হিসাবে আপনারা পেয়ে যাবেন। এখানে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যেটাই দেখবেন দেখেন অনেক সুন্দর কালেকশন। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, আপনারা যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো অর্ডার করতে পারবেন।
এগুলো গজ কাপড়, যার যত গজ লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। এটা double bed, semi double, single, যে কোনো বেডের জন্য আপনারা নিতে পারবেন।
যে কোনো বেডের জন্য এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
পাশাপাশি যদি কুশন কভার করেন সেগুলোর জন্যও নিতে পারবেন।
জি দেখেন খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন, শুধু যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করবেন, শুধু যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ভালো লাগলে দ্রুত শেয়ার করে দেন সবাই ভিডিওটি। এরকম আরও ভিডিও পেয়ে যাবেন রেগুলার, তাই বলবো যে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারছেন এই কালেকশনগুলো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কাপড়গুলো কিন্তু হাতে পাবেন।
জি, ঘরে বসে অর্ডার করবেন।
যদি কেউ ভিডিও কলে দেখে নিতে চান সেক্ষেত্রে আমাদেরকে কল দিয়ে দেখে নিতে পারবেন কিন্তু,
ভিডিও কলে দেখারও অপশন আছে কিন্তু,
যে কালারটা ঠিকঠাক আছে কিনা, ডিজাইনটা ওইরকম আছে কিনা দেখে নিতে পারবেন।
যদি কেউ ভিডিও কলে দেখতে চান ভিডিও কলে দেখেও নিতে পারবেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। আর এগুলোর সাথে আপনারা যদি অন্য কোনো কালেকশন নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন।
আর এগুলোর গজ কিন্তু থাকবে মাত্র 180 টাকা গজ, যেইটাই নেবেন 180 টাকা গজ।
সবগুলোর দাম সেম 180 টাকা পার গজ। যেটাই নেবেন সবগুলোর দাম থাকবে 180 টাকা পার গজ।
না বাবা,
দেখেন যেটাই ভাল লাগছে দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশ থেকে নিতে হবে। দেখেন খুবই সুন্দর, এখানে আলাদা আলাদা কালার আছে, আলাদা আলাদা ডিজাইন আছে, তবে সেম দাম থাকবে সবগুলোই, সবগুলোর দামই সেম থাকবে, ডিজাইন আলাদা।
সবগুলোরই দাম সেম থাকবে, শুধু ডিজাইন কালারগুলো আলাদা আলাদা আছে, কাপড় কোয়ালিটিগুলো সেম হবে।
আপনারা চাইলে মজুরি অ্যাড করে বানিয়ে নিতে পারেন, ভাইয়াদেরকে শুধু এক্সট্রা মজুরি দিলে হয়ে যাবে। আর ডেলিভারি চার্জটা কিন্তু অবশ্যই অগ্রিম দিতে হবে, ডেলিভারি চার্জ ছাড়া ভাইয়ারা অর্ডারটা কনফার্ম করবে না, তাই ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। খুবই সুন্দর, লাল কালার অনেক বেশি চলে, মানে প্রিন্টগুলো কিন্তু সবই আলাদা,
চাদরের প্রিন্ট লালই বেশি চলে, যার জন্য লাল কালারের কালেকশনগুলোই বেশি হয়।
সব প্রিন্টই কিন্তু একদম আলাদা। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালেকশনই সুন্দর। যেটা আপনাদের ভাল লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন।
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুবই সুন্দর। এত সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশন সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন। যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগ আবারও বলছি, কেউ মিস করবেন না। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
যেটা লাস্ট কালেকশন দেখেন, অফ হোয়াইট কালার।
দেখেন, এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন, খুবই সুন্দর। ঠিক আছে, শপের লোকেশন দিয়ে দিব, Runju Bastra Bitan, railway Alamin super market, ১ নম্বর গলি, দোকান নম্বর ৮, Bogura. Phone number 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।